হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব তিলের অম্বল রেসিপি। কিছুই না, খুবই একটা ইজি রেসিপি। তো প্রথমে ভালো করে তিলকে একটু রোস্ট করে নিতে হবে। আর কাদের এটা খুব পছন্দের একটা খাবার, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা খাওনি, তারা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করবে। এই গরমের দিনে অসাধারণ একটা খাবার। তোমরা না খেলে, আর যারা খেয়েছো ওরা তো জানো, আর যারা খাওনি তারা অবশ্যই ট্রাই করবে। তো ভালো করে তিলটাকে পেস্ট করে নিতে হবে। আমরা শিলে বেটেছি, তোমরা চাইলে মিক্সিতেও করতে পারো। তারপর এর মধ্যে লাগবে নারিকেল বাটা। তো নারিকেলটাকে মা ভালো করে কুড়িয়ে নিচ্ছে। কুড়িয়ে নেওয়ার পর মিক্সিতে একটা স্মুথ পেস্ট বানানো হবে। আর অবশ্যই এটার মধ্যে আমরা ঠান্ডা জল দেব, চিল্ড ওয়াটার।
এখন এক এক করে সবগুলোকে মিক্স করার পালা। প্রথমে দিয়ে দেব তিলের বাটাটা, তারপর নারিকেলের পেস্ট, এখন পরিমাণ মতো জল দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নেব, যাতে কোনো লাম্পস না থাকে।
তিলের অম্বলের মেইন উপকরণ হলো লেবু। এটার মধ্যে একটু প্রচুর পরিমাণে লেবু প্রয়োজন, কারণ এটা টক হবে। প্রচুর পরিমাণে লেবু দিতে হবে, তাহলে এটা অনেক খেতে টেস্টি হবে। তো ভালো করে লেবু চিপে দিয়ে দিচ্ছি। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর দেব জ্যাগরি পাউডার, কারণ এটা হেলদি হবে এর জন্য। তোমরা চাইলে চিনিও দিতে পারো। বাস, কমপ্লিট আমার তিলের অম্বল তৈরি করা। অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করবে। Tata, bye bye.